গর্ভাবস্থার শেষ কয়েকটা মাস মা এবং গর্ভস্থ শিশুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় গর্ভবতী মা যদি সঠিক পুষ্টি গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু তার গর্ভস্থ শিশুর পুষ্টি এবং বিকাশ দুটোই দ্রুত ত্বরান্বিত হয়। কাজেই এই শেষের কয়েকটা মাস, বিশেষত শেষ ত্রৈমাসিকে থার্ড ট্রাইমেস্টার, এই সময়টা মা কি ধরনের খাওয়া দাওয়া করবেন যাতে শিশুর পুষ্টি এবং বিকাশ সঠিকভাবে হয় এবং সর্বোপরি শিশুর ওজন যেন সঠিক হয়, তার যেন কোনোভাবেই অপুষ্টির শিকার না হয় ছোট্ট শিশুটি। কাজেই এই নিয়ে আজকে আমাদের আলোচনা। অনেক কিছু জানার আছে, অনেক প্রশ্ন আপনাদের রয়েছে, সেগুলোর সব উত্তর আজকে আপনারা পাবেন। আপনাদের স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান পায়েল চ্যাটার্জি। আমি ম্যাডামের কাছে যাবো আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি যে সমস্ত বিষয় আমরা আলোচনা করবো আপনারা উপকৃত হবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট ইউথে।
নমস্কার, আমার নাম পায়েল চ্যাটার্জি, আমি একজন ডায়েটিশিয়ান, আমি মেডিকেল কলেজে আছি। সো আজকের আমি আশা করব আপনাদের যা যা প্রশ্ন আছে pregnancy অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট নিয়ে, সেগুলো সব যাতে আমি ঠিক করে উত্তর দিতে পারবো, সেটার জন্যই thank you so much for calling me.
Madam, একটা বিষয় আমরা যখন এই আলোচনা শুরু করছি সেখানে জানার যে গর্ভাবস্থার শেষ 3 মাস, এই সময়টা শিশুর ওজন বৃদ্ধির জন্য কেন এতটা গুরুত্বপূর্ণ?
প্রথম যে ফার্স্ট ট্রাইমেস্টার, যেটা ফার্স্ট 3 মান্থস, তারপরে যে মিডল 3 মান্থসে, ওখানে বেবি ডেভেলপমেন্টের থেকে আমরা মায়ের ফুড হ্যাবিটসের দিকে বেশি আমরা ইনক্লাইন থাকি, কারণ বাচ্চা তখন একদম একটা মানে মাসেল মাসের মতন, তো তার ডেভেলপমেন্টের থেকে মা যাতে ঠিক করে ডেভেলপ মানে ব্যালেন্সড ফুড খেতে পারে তার দিকে আমরা বেশি মনোযোগ দিই। কিন্তু সে থার্ড ট্রাইমেস্টারে এবার বেবি কিন্তু একদম ফুললি ডেভেলপড হওয়ার টাইম, সেই টাইমে যদি প্রপার নিউট্রিশন না দেওয়া হয় মাদের, তাহলে কিন্তু বাচ্চার ডেভেলপমেন্টে অনেক ক্ষতি করে। বাচ্চার ডেভেলপমেন্ট ক্ষতি হওয়া মানেই এরপরেই হচ্ছে ডেলিভারির টাইমে কিন্তু বাচ্চা যখন বার্থ ওয়েটটা হবে তখন কম হবে বা ডেলিভারি ইস্যুস দেখা যাবে। সেই জন্য এই লাস্ট 3 মান্থসটা খুবই ইম্পর্টেন্ট মায়ের হেলথ অ্যান্ড বাচ্চার হেলথ দুজনেরই জন্য।
এবার যেটা সকলের প্রশ্ন থাকে যে এই সময়টা তাহলে খাদ্য তালিকায় একজন গর্ভবতী মা কি কি রাখতে পারেন, কি কি রাখা উচিত?
দেখুন, এমন আমি বলবো না যে খুব একটা আনওয়ান্টেড কিছু খাবার একটা অ্যাড করছি আমরা লাস্ট ট্রাইমেস্টারে, না। যে যে খাবার ধরুন আমরা কোনো প্রেগনেন্ট ওমেনকে বলে থাকি যে একটা protein rich and calorie rich diet করতে, শুরুর দিকে বলি যে যেরকম নর্মালি আমাদের বয়স্ক মা দিদারা বলে থাকে যে তুমি প্রেগনেন্ট, তুমি এখন দুজনের মতন খাও, শুরুর থেকে বলে থাকে, কিন্তু সেটা কিন্তু একদম ভুল। যখন শুরুতে ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু একজন মাকে কিন্তু দুজনের মতন খাওয়াটা একদমই দরকার নেই, কিন্তু যখন থার্ড ট্রাইমেস্টারে আসবে তখন আমাদের দেখতে হবে যে মা যেন যতটা তার সে আগের বারে মানে ফার্স্ট ট্রাইমেস্টারে যখন সে খেত তার ফুড ইনটেক, তার প্রোটিন ইনটেক, ক্যালোরি ইনটেক যেন আস্তে আস্তে একটু বেশি হয়। আর কারণ প্রত্যেকটা খাবারের মধ্যে যেন প্রপার প্রোটিন ইনক্লুডেড থাকে। ধরুন সকালে খাবারের সাথে একটা ডিম, দুপুরে ভালো সাইজের একটা মাছ বা মাংস, বা পনির, যারা ভেজিটেরিয়ানস আছে তারা পনির খেতে পারে, সয়াবিন খেতে পারে, ছানা ডালনা বা ছানা দিয়ে খেতে পারে, বিভিন্ন রকমের ডাল যেন ইনক্লুডেড হয় খাবারের মধ্যে। তারপরে হচ্ছে বিকালে যেন খাবারটা যেন স্কিপ না হয়। অনেক সময় দেখা যায় যে হেভি লাঞ্চের পরে বিকালে আর কিছুই খেলো না, তারপরে ডিরেক্ট ডিনারে খেলো, সেই গ্যাপ যেন কোনো খাবারে না দেওয়া যায়। গ্যাপ হলেই কিন্তু সেটা তখনই অ্যাসিডিটি প্রবলেম হয়, গ্যাসের ইস্যু হয়ে যায়। সেই জন্যে যে কটা এক্সপেক্টিং মাদার্স আছে তাদেরকে বলবো খাবার যেন ঠিক ঠিক টাইমে অল্প পরিমাণের হাই প্রোটিন রিচ ডায়েট যেন করে, অ্যান্ড ভালো বাইরের খাবার যেন না খায়, ঘরের তৈরি খাবার যেন খাওয়া হয়।
এখানে ম্যাডাম খুব ইম্পর্টেন্ট হচ্ছে ফল এবং ভেজিটেবলস। অনেক সময় অনেক কনফিউশন থাকে pregnancy তে বিভিন্ন ফল খাওয়া নিয়ে বা বিভিন্ন তো আপনারা কি বলেন, মানে এই সময়টায় বিশেষত কী কী খাওয়া উচিত, এমনি ওভারঅল pregnancy তেও কোন ধরনের ফলগুলো খাবো এবং কোন ধরনের ফলগুলো খাবে?
ফল যেটা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস হচ্ছে, টিপিক্যালি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসের থেকে মানে শারীরিক ডেভেলপমেন্টটা কিন্তু বেবির ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস থেকে হয় না, সেগুলো প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট থেকে হয়। কিন্তু ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস হচ্ছে ইকুয়ালি ইম্পর্টেন্ট হয়, কারণ আমরা যে ফাইবারটা পাই সেটা কিন্তু fruits and vegetable, vitamins, minerals, এইগুলো কিন্তু অসংখ্য পরিমাণে আমরা ভেজিটেবলস অ্যান্ড ফ্রুটস খেলেই পাই। স্পেশালি যাদের কনস্টিপেশনের থার্ড ট্রাইমেস্টারের টাইমে প্রচুর মাদের কমপ্লেন থাকে অফ কনস্টিপেশন, কারণ একটা বডিতে যখন একটা বেবি এত বড় সাইজের আস্তে আস্তে ডেভেলপড হচ্ছে, তাদের অনেক শারীরিক ভেতরে অনেক সমস্যা তৈরি হয়, যেমন বুক জ্বালা করে। সেই জন্য মাঝে মাঝে বলে অল্প অল্প খাবারের টপ আপ সবসময় দিয়ে রাখতে হয়। সেই টপ আপটাই আমরা করি একটু ফ্রুটস দিয়ে, ভেজিটেবল একটু সটে দিয়ে, একটু স্যালাড দিয়ে বা একটু স্যুপ দিয়ে, কারণ হেভি ফুড তখন কিন্তু অনেক সময় অনেক মারা খেতে পারে না, আর at a time heavy meal খেলেই তাদের বুক জ্বালা করতে শুরু করে। অ্যান্ড ফ্রুটস খেলে সব থেকে বেটার হচ্ছে তাদের যে ফাইবারটা যায়, স্পেশালি হোল ফ্রুটস। আমি সব সময় বলে থাকি ফ্রুট জুস কখনো না খেতে, ফ্রুট একদম সলিড, একদম ফ্রুটটা নিয়ে কামড়ে কামড়ে গোটা ফল খাবে, যাতে পাল্প হয় আর ফাইবারটা যায়, সেটাতে কিন্তু কনস্টিপেশনের ইস্যুটা কিন্তু অনেক সলভ হয়ে যায়।
এবার ম্যাডাম অনেকে বলেন যে শুকনো ফল মানে ড্রাই ফ্রুটস খেতে, বাদাম খেতে, এগুলো নাকি শিশুর ওজন বৃদ্ধির ক্ষেত্রে কার্যকরী, তো সেটা নিয়েও আপনি একটু বলুন।
অবভিয়াসলি যেগুলো নাটস আছে আমাদের, নাটস হচ্ছে অনেক ক্যালোরি রিচ, তো যতটা ক্যালোরি একটা মাদের আমরা নির্ধারিত করে থাকি একটা দিনে যতটা ক্যালোরি আরডি এর মতে খাওয়া উচিত, সেটাকে ম্যাচ করাবার জন্য আমরা ফ্রুটস অ্যান্ড নাটস তো অবশ্যই অ্যাড করব। এটার থেকে ওমেগা 3 আসে শরীরে, আর যেটা ইন বিটুইন মিলসে যদি হ্যান্ডফুল অফ একটা যে কোনো নাটস, সেটা আমন্ড হোক, কাজু, কিশমিশ, যা নাটস হোক, ওয়ালনাটস যা আছে, সেটা যদি মারা খায় তাদের জন্য এক্সট্রা ক্যালোরিজটা খুব অ্যাড হবে অ্যান্ড এনার্জি হবে। যেটা ঝিমিয়ে পড়ে অনেক সময় থাকে, উইকনেস হচ্ছে, সেটা নাটস খেলে কিন্তু অনেকটা ঠিক হয়ে যাবে সেগুলো।
এখানে মায়েরা, গর্ভবতী মায়েরা খুব চিন্তিত থাকেন যে আমার শিশুর ওজন যেন সঠিক হয়, পর্যাপ্ত ওজন যেন হয়, তো এরকম কি কোনো কিছু রয়েছে যেই খাবারগুলো খেলে সেই ওয়েট ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেটা বাধা হয়ে দাঁড়াতে পারে?
বাধা হয়ে দাঁড়াতে পারে ইন the sense, যদি মা প্রপারলি হাইজিনিক ফুড যদি না খায়, সেটা যদি মায়ের শরীরে সমস্যা, দেখুন সবই বাচ্চা খাবার পাচ্ছে মায়ের থ্রু দিয়ে, বাচ্চা তো আলাদা করে খাবার পাচ্ছে না, মা যা খাচ্ছে সেটাকেই বাচ্চা পাচ্ছে। এবার মা যদি হঠাৎ খুব প্রসেসড ফুড বা হঠাৎ অয়েলি ফুড যদি ইনক্লুড করে ডায়েটের মধ্যে, সেই খাবারটা যদি তারই হজম না হয়, সেটা কিন্তু প্রপারলি সে বাচ্চার কাছে পৌঁছাচ্ছে না, তখন বাচ্চারও সেটা প্রবলেম হবে। সেই জন্য আমরা সবসময় বলে থাকি এই থার্ড ট্রাইমেস্টারটা খুব ক্রুশাল, কোনো এক্সপেরিমেন্ট করবেন না, এমন কোনো খাবার খাবেন না যেটা আপনি কোনোদিনও খাননি, সেটার থেকে হয়তো একটা ডিজাস্টারাস একটা র্যাশেস তৈরি হয়ে গেল বা অ্যালার্জি হলো, সেটা মায়ের জন্য তো ক্ষতিকারকই, তার সাথে বাচ্চার জন্যও ক্ষতিকারক। কারণ অনেক মেডিসিনস এই সময় আমরা খেতে মানা করি মাদের, সেটা হয়তো বেবিদেরও এফেক্ট করবে। তো এমন কিছু করবেন না যেটাতে আপনাকে এক্সট্রা মেডিসিন, আনওয়ান্টেড মেডিসিন খেতে হচ্ছে, যার জন্য বেবি ডেভেলপমেন্ট হ্যাম্পার হতে পারে।
শুরুতেই বলছিলেন যে দুজনের মতো খাবার খাওয়ার অনেক সময় পরামর্শ দেওয়া হয়, তাহলে এই যে শিশুর ওজন বাড়ানোর জন্য মায়েরা, গর্ভবতী মায়েরা অতিরিক্ত খাবার খেতে শুরু করছেন, এটা কি কোনো রকম কমপ্লিকেশন বা ঝুঁকি তৈরি করতে পারে?
অবশ্যই একটা মানে একজনকে, একটা সিঙ্গেল ইন্ডিভিজুয়ালকে আমি যদি বলি দুজনের মতন খেতে, কিন্তু যেই দুজনটা প্লাস ওয়ানটা যাকে আমরা দেখছি সে হার্ডলি তার খাবার ক্যাপাসিটিটা হচ্ছে হার্ডলি, তো সেই দুজন যেই দুজন যখন খাচ্ছে সেটা হচ্ছে এক্সেস ওয়েট গেন হবে মায়ের। এক্সেস ওয়েট গেন হলে অনেক ইস্যুস, কমপ্লিকেশনস মায়েরই তৈরি হবে, যেমন জেস্টেশনাল ডায়াবেটিস, এক্সট্রা যদি আপনি ক্যালোরি বা কার্বোহাইড্রেট ইনটেক করে বা রিফাইন্ড সুগার, যেটা মানে সব খাবারের মধ্যে চিনি দিয়ে খাওয়া শুরু করেন, যাতে কারণ দুর্বল লাগছে আমি একটু চিনি দিয়ে দুধ খাই, সব কিছুর মধ্যে ফলের রস খাচ্ছে তার ভেতরেও চিনি অ্যাড করে দিচ্ছেন, তো সেটা তো খাওয়ার কোনো দরকার নেই। সেটা খেলে হচ্ছে কি কোনো এমটি ক্যালোরি, কোনো কাজের কাজ শরীরে কিছু হচ্ছে না, কিন্তু এক্সট্রা ক্যালোরি যাচ্ছে, সেটাতে মায়ের ওয়েটটা আনওয়ান্টেড বাড়ছে, আর সেটা বাচ্চার জন্য খারাপ, কারণ আমরা বাচ্চাকে পুষ্টি দিতে চাই, আনওয়ান্টেড এমটি ক্যালোরি দিয়ে বাচ্চার কোনো ডেভেলপমেন্ট সেটাতে হয় না। আর আরেকটা হচ্ছে ওই আনপ্রসেস, মানে যেগুলো প্রসেসড ফুডসগুলো আছে বাইরে, যেগুলো রাস্তার খাবার, সেগুলো থেকে ইনফেকশনস হলে সেটা এক্সেসিভ ডায়রিয়া হলে বাচ্চার ওয়েটও অনেক লস হয়ে যায়, তো সেইগুলো মাথা করতে হবে।
এরকম কি কোনো ক্ষেত্রে দেখা যায় যে মা খাবার দাবার পর্যাপ্ত খাচ্ছেন, মায়ের ওজন বাড়ছে কিন্তু গর্ভস্থ শিশুর ওজন বাড়ছে না, তাহলে সেক্ষেত্রে কি করণীয়?
দেখুন, আমরা যখনই একটা প্রেগনেন্ট মাদার তো একটা নিয়মিতভাবে ডক্টরস চেক আপ করে, তো ডক্টরস চেক আপে আলট্রাসাউন্ডে দেখাই যায় বেবি গ্রোথ কতটা হচ্ছে। এবার টু আ সার্টেন টাইম যখন দেখা যায় যে বেবি গ্রোথটা বাড়ছে না, তখন অবশ্যই আমরা ফার্স্ট যেটা দেখবো ডক্টরের কাছে কনসাল্ট করব দেখার জন্য যে মায়ের কোনো অসুবিধা জন্য বেবি যেটা ফুড পাচ্ছে, ব্লাড থ্রু দিয়ে, স্ট্রিম থ্রু দিয়ে, যেটা দিয়ে ফুড নিউট্রিয়েন্টসগুলো বেবির কাছে আছে, সেটাতে কোনো ব্লকেজ হচ্ছে কিনা সেটা দেখবো, অবশ্যই ডক্টর সাপোর্ট নেব। আর বা মাদের আমি যেটা বলবো যে যেরকম প্রপার যদি ব্যালেন্স ডায়েট খাচ্ছেন সেটাকেই কন্টিনিউ করুন, কারণ there is no alternative to this কি অন্য খাবার খেলেই সেটা বাচ্চার কাছে যাবে, সেটা অবভিয়াসলি আপনার পিডিয়া মানে যেটা গাইনি যে ডক্টর আছে তাদের সাথে এটা নিয়ে আলট্রাসাউন্ড বা অন্যভাবে সেটাকে কনসাল্ট করতে হবে।
ম্যাডাম, এই গর্ভাবস্থায় তো মায়েদের সবচেয়ে বেশি চিন্তা থাকে যে শিশুর ওজন কি করে বাড়বে, তো সেই জন্য ঘরোয়া উপায় প্রত্যেক দিনের যে দৈনন্দিন অভ্যেস, যেখানে আমরা সবকিছু খাচ্ছি নিজেদের ইচ্ছে মতো, সেখানে কি এমন কিছু রাখা উচিত? আপনি বলছিলেন বেশ কয়েকটা জিনিস বলেছেন, তবুও এমন কিছু জিনিস যেটা প্রতিদিন নিয়মিত যদি খাওয়া যায় তাহলে হয়তো শিশুর ওজন পর্যাপ্তভাবে বাড়তে পারে, সঠিকভাবে বিকাশ হতে পারে।
দেখুন, আমি একটা মোটামুটি একটা রাফলি একটা প্ল্যান বলছি, যেটা মানে অবশ্যই সবার ডায়েট আলাদা হয়, কাস্টমাইজ হয়, সবার প্রবলেমস আলাদা হয়। কারোর বুক জ্বালা করে, কারোর কিছু খেতে ইচ্ছা করে না, কারোর নজিয়া ভমিটিং হয়, প্রচুর সাইড অ্যান্ড সিমটমস আছে যেটা প্রত্যেকটা মায়ের আলাদা হয়। কিন্তু বেসিক্যালি যে যে পয়েন্টগুলো দেখতে হবে, অল্প খাবার করে বারে বারে খেতে হবে, অ্যাট আ টাইম অতিরিক্ত খাবার খেলে কিন্তু বুকে ব্যথা, বুক জ্বালা করা, এই সাইড এফেক্টসগুলো দেখা যায়। তারপরে হচ্ছে খুবভাবে জল খেতে হবে, সারাদিনে মোটামুটি 2.5 থেকে 3 লিটার জল তো খেতেই হবে, কারণ ডিহাইড্রেশন হয়ে গেলে কিন্তু বাচ্চার প্রতি সেটা ক্ষতি হয়ে যাবে। কনস্টিপেশন যাতে না হয় সেই জন্য পর্যাপ্ত আপনাকে ভেজিটেবলস খেতে হবে, খাবারের মধ্যে ফ্রুটস খেতে হবে। আর একটু আমি সবাইকে বলবো একটু লাইট এক্সারসাইজ বা হাঁটা চলার মধ্যে থাকবেন, যদি না কোনো কমপ্লিকেশনস থাকে, মানে একদম রেস্টে বা শুয়ে থাকবেন না, কারণ যত আপনি একটু হাঁটা চলার মধ্যে থাকবেন খাবার হজমটা বেটার হয়। আর বাইরের খাবার, বেশি মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করবেন, কারণ সেগুলো আপনাকে কোনো পুষ্টি দিচ্ছে না, এক্সট্রা ক্যালোরি দিচ্ছে যেটা আপনার এখন দরকার নেই। যদি আপনার খুব উইকনেস লাগে, ভালো জিনিস দিয়ে খাবার খান, স্যালাড খান, একটা কোনো খাবার বানিয়ে খান, বাড়িতে একটু রোল খান। সব বাড়িতে যেগুলো বাইরে পাওয়া যায় সবই বাড়িতে বানানো যায়, কিন্তু তার তেলটা আর খাবার বানাবার পদ্ধতিটা অনেক বেটার হয়। সেই জন্য অবশ্যই আমি কাউকে বলবো না খুব মনোটোনাস বাজে খাবার খেতে, তাদের তো আরো মন খারাপ হয়ে যাবে যে বাড়িতে আছি কিছু করতে পারছি না, খেতে পারছি না। ভালো খাবার খাবেন, সুস্বাদু করে বানিয়ে, এখন অনেক খাবারের রেসিপি, কিন্তু হাইজিনিক্যালি, কিন্তু অতিরিক্ত তেল দিয়ে খেলে চলবে না, তাহলেই সমস্যা হবে।
ম্যাডাম, তাহলে যখন গর্ভস্থ শিশুর ওজন বৃদ্ধির কথা আমরা আলোচনা করছি, তাহলে আপনি যদি একটা ডায়েট প্ল্যান প্রাথমিকভাবে একটা দিয়ে দেন যে সারাদিনে কখন কি খাবার খাবে, সেটাতে তাহলে হয়তো দর্শকরা উপকৃত হবে।
বেবি ডেভেলপমেন্টের জন্য আমি বলতে চাই যে মায়ের যেটা সারাদিনের ডায়েট অলমোস্ট যেগুলো ইনক্লুড করতে পারে সেটা হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেটা শুধু যেন ময়দা দেওয়া রুটি বা পরোটা লুচি যেন না খাওয়া হয়। ওটসের খাবার ইনক্লুড করতে পারে, পরেজ খেতে পারে, ওটসের চিলা বানিয়ে খেতে পারে। তার সাথে যদি চায় তার সাথে একটু ডিম বা ছানার ভুর্জি বা পনির ভুর্জি, স্যান্ডউইচ খেলে শুধু তার মধ্যে বাটার দিয়ে স্যান্ডউইচ না খেয়ে তার মধ্যে একটা স্টাফিং দিতে হবে যেটার মধ্যে প্রোটিন রিচ হবে, যেমন পনির বা ছেনা অ্যাড করতে পারে। এই হাই প্রোটিন রিচ খাবারগুলো যখনই যাবে তখন আলটিমেটলি প্রোটিন কি করে আমাদের ডেভেলপমেন্টে সাহায্য করে, সেটা বেবি ডেভেলপমেন্টেও সাহায্য করবে, সেটা একদম বাচ্চাদের ডেভেলপমেন্টে হাই প্রোটিন, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, বেশি করে শাক সবজি, পেট ভরাতে হবে আমাদের, এক বাটি সবজি দু বাটি সবজি, অতিরিক্ত ভাত খেয়ে পেট ভরানোর কোনো দরকার নেই। দুটো পোর্শন অফ সবজি নিতে পারেন, স্যালাড নিতে পারেন, যেটা মাছের ঝোল বা চিকেনের যেটা আমরা ঝাল খাই সেটা যদি স্টু হিসেবে বানানো যায় তাহলে সেটার মধ্যে অ্যাডেড ভেজিটেবলসটা দেওয়া থাকবে। দই খেতে পারেন, এইগুলো খেয়ে। আর যেমন ডক্টরস আপনাকে প্রেসক্রাইব করবে যে এইগুলো প্রিনেটাল যেগুলো মেডিসিনসগুলো থাকে, ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, এগুলোকে করলে আলটিমেটলি বেবি ডেভেলপমেন্টটার কোনো অসুবিধা হবে না।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে গর্ভাবস্থার একেবারে শেষ সময়, এই সময় গর্ভবতী মা যদি পুষ্টিকর খাবার খান তাতে শিশুর শুধু ওজন বৃদ্ধি নয়, সঠিক বিকাশের ক্ষেত্রেও সেটা অত্যন্ত উপকারী। কাজেই কি খাবেন কি খাবেন না সেটার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ বা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। আর আজকের আলোচনায় ম্যাডাম যেগুলো জানালেন সেগুলো আপনারা ঘরে বসেও সেগুলো ফলো করতে পারেন, সেগুলো মেনে চলতে পারেন। আশা করি তাতে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।